বাবা মার যতই বয়স হোক, সন্তানের চিন্তা তাদের মাথায় সবসময় চেপে বসে থাকে। মূলত যতদিন তাদের শ্বাস চলে ততদিন সন্তানের ভালো মন্দর মধ্যেই তারা বেঁচে থাকেন। আমি সব ক্ষেত্রে বলবো না, অনেক ক্ষেত্রে দেখেছি একটু বয়স হলে, একটু ভারী বয়সের দিকে গেলে তাদের অনেকে এড়িয়ে চলে। সবাই বলবো না, সব কিছুরই তো ব্যতিক্রম আছে। সেই সময়টায় বুড়ো মা বাবা তাদের মনে কিন্তু খুব ব্যথা লাগে। এখন অনেকটা অনুভূতি হয়, কারণ আমরাও তো অনেকটা বয়সে চলে এসেছি, তাই জন্য। তা আমার সেই বিষয়েই কবিতা। কবিতার নাম এলি নাকি খোকা। কলমে কণ্ঠে আমি Swapna Bhattacharjee. এলি নাকি খোকা, ওরে ও খোকা, ডাকছি তোরে শোন না। খোকা ভাবে মনে বারে বারে মায়ের না ডাকলে কি হয় না। মা বলে ওরে আয় না খোকা, দেখি তোর মুখখানি। খোকা বলে মা বারে বারে মোরে কেন করো হয়রানি। অশ্রু ভরা চোখে তবু মা চেয়ে থাকে, খোকা আসবেই ঠিক। খোকা দেখি ভুলে চলে গেল ফেলে মায়ের ডাকের ভেক। বুঝিল যে মা বয়স হয়েছে, খোকা হয়ে গেছে বড়। খোকা বুঝিল না মায়ের চাইতে কোনো কাজই নয় বড়। একদিন যবে খোকা বাবা হবে তবে সে বুঝবে ঠিক, মা কেন তারে বারে বারে ডেকে ফিরিত চারিদিক। এইভাবে যবে কিছুদিন বাদে খোকা হয়ে গেল বাবা, খোকা সে বুঝিল মা চলে গেল, হলো না তো কিছু ভাবা। বড় অবহেলা করেছি মাকে, কিছুই করিনি ঠিক। খোকার সে ছেলে চলে গেল ফেলে, দিয়ে তারে শতধিক। কর্মের ফল আমাদের সবার ভোগ করতে হবে। আমি যা করছি সে কর্মের ফল আমাকে ভোগ করতে হবে, সবারই। সেটুকু আমরা মোটামুটি সবাই জানি। তাই আমি যা আমার বাবা মা সাথে করব সেটা আমি একদিন অবশ্যই ফিরে পাব, কেন সেটা দেখেই আমার সন্তান বড় হয়েছে, তারা সেটাই শিখেছে। কেমন লাগলো সবার উত্তরের আশায় রইলাম। উৎসাহিত হলে আরও লিখতে ইচ্ছা করবে, আরও আপনাদের পড়ে শোনাতে ইচ্ছা করবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।